একটা সময় ছিল যখন ভিডিও কলিং মানেই ছিল স্কাইপ। সীমান্তের ওপারে থাকা প্রিয়জনের মুখ দেখা কিংবা অফিসের গুরুত্বপূর্ণ মিটিং, সবকিছুর ভরসা ছিল এই একটি অ্যাপ। গেল পাঁচই মে শেষবারের মতো বেজে উঠেছিল স্কাইপ। এরপর চিরতরে অকেজো হয়ে যাওয়া দুই দশকেরও বেশি সময়ের জনপ্রিয় এই ভিডিও কনফারেন্সের প্ল্যাটফর্মটি ঠাঁই এখন কেবল প্রযুক্তির ইতিহাসের পাতায়। স্কাইপের প্রযুক্তি স্মার্টফোন যুগের জন্য উপযুক্ত না হওয়ায় মূলত পতনের অন্যতম কারণ হিসেবে দেখছেন টেক বিশেষজ্ঞরা, যা করোনা মহামারীর সময় হাড়ে হাড়ে টের পায় মাইক্রোসফট, যখন ঘরে বসে কাজ করার মাধ্যমে অনলাইনে ব্যবসা ও যোগাযোগের প্রয়োজনীয়তা বেড়ে যায়। স্কাইপের সীমাবদ্ধতায় জনপ্রিয় হয়ে ওঠে জুম, গুগল মিট, হোয়াটসঅ্যাপের মতো অ্যাপগুলো। স্মার্টফোন যুগের সাথে তাল মেলাতে না পারা ছাড়াও মাইক্রোসফটের বেশ কিছু উচ্চ আকাঙ্ক্ষী পদক্ষেপে স্কাইপের ঝুঁকি বেড়ে যায়। এর মধ্যে রয়েছে ইন্টারনেট এক্সপ্লোরের Web Browser এবং উইন্ডোজ ফোনের মতো মাইক্রোসফটের বেশ কিছু প্রজেক্টে মনোনিবেশ। এসব করতে গিয়ে স্কাইপে মনোযোগ হারায় প্রতিষ্ঠানটি। অন্যান্য অত্যাধুনিক ভিডিও কনফারেন্স প্ল্যাটফর্মের ভিড়ে ধীরে ধীরে জনপ্রিয়তা হারায় স্কাইপ। অনেক পরীক্ষা নিরীক্ষা চালিয়ে আর কোনো উপায় না পেয়ে স্কাইপ সেবা পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নেয় মাইক্রোসফট। দুই হাজার এগারো সালে এর মালিকানা নেওয়ার পর প্রতিদিন তিন কোটি ষাট লাখেরও বেশি মানুষ স্কাইপ ব্যবহার করেন বলে দাবি করে মাইক্রোসফট। যদিও বন্ধের আগে স্কাইপের সব শেষ ব্যবহারকারীর পরিসংখ্যান জানতে চান না টেক জায়ান্টটি। দুই হাজার তিন সালে স্কাইপের যাত্রা শুরু হয়। খুব অল্প সময়ের মধ্যেই এটি বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। সে সময় ইন্টারনেটের গতি ধীর হলেও স্কাইপ ভিডিও ও ভয়েস কলের মধ্যে বিপ্লব ঘটায় প্ল্যাটফর্মটি। অবশেষে স্মৃতিভরা চব্বিশ বছর পর ডিজিটাল সংযোগের এক বৈপ্লবিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল।